ঠিক আছে, নিয়ে যাবো আমি, গোগোর সাথে দেখা করাবো। গোগোর সাথে দেখা করাবো।
হ্যাঁ, তুমি গাছ টপ থেকে মাটিগুলো নিয়ে দাঁড়া, মাকে বলছি।
কেন? দিচ্ছি। তো সেদিন তো আমরা কেউই টেস্ট করিনি, কিন্তু শুধু মা কত সুন্দর কুচি হয়ে গেল, তাও দুবার করলাম এটা আমি আরো।
হুম। আজকে আমার দায়িত্ব পড়েছে ছাদ থেকে জামা কাপড়।
দেখার আর ওই ওদের জন্য যে 3 পিস রেখেছিলাম বেগুন, সেগুলো
পাপা পাপা।
ওটা বাজাও তো নামবে। তো আমরা আজকে এখানে ছাদটা আসলাম, সূর্যটা দেখো।
হ্যাঁ, না না না
গোগো, আহারে কি দুঃখ, আজকে বিস্কুটটা নেই, কালকে রাত্রেও ছিল, এবার অনেক রাত্রে রনু বিস্কুট খেয়েছে, আমরা একবার চা খেয়েছিলাম, তো তারপর বিস্কুটটা যে শেষ হয়েছে ভেবেছিলাম ব্লিঙ্কিট করব, তারপর আর করা হয়নি। আসলে ব্লিঙ্কিটে না একটা দুটো আইটেম নিতে গেলে ওই যে ডেলিভারি চার্জটা লাগে, ওটা আমার ভীষণ গায়ে লাগে। কিন্তু বেচারা আজকে বিস্কুট আমরা কেউই সকালে বিস্কুট খেতে পারলাম না। গোগো দুঃখ করে না বাবা, আমি নিয়ে আসাচ্ছি, দাঁড়াও নিয়ে আসাচ্ছি, একটু পরেই আনাচ্ছি, ব্লিঙ্কিট করছি। তো গুড মর্নিং, আজকে এইভাবেই দুঃখ দিয়ে ব্লগটা শুরু হলো, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি পরে ভালোই হবে। কথা বলছে সিম্বা আমার সাথে। মিয়াও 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 মিয়াও। ও দেখ নিচে দেখছে, দেখ ও নিচে দেখছে, ভাবছে নিচ থেকে আওয়াজ আসছে। মিয়াও সিম্বু সিম্বু, খুঁজছে খুঁজছে। মিয়াও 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 মিয়াও।
ব্যক্তি আছে বাড়িতে, ডাকতেই না নাহলে।
হ্যাঁ সেটাই সেটাই ভাবছি করব, নিয়ে আসবো।
কিচ্ছু করবে না। এই যে এত বাইরে কুকুরগুলোর সাথে ওর কালকে একটা তো ওই তোমাদের ওদিকেরই ব্লকের একটা ছোট্ট কুকুর ছিল, স্পিচ ব্রাউন কালারের, ওই কুকুরটার সাথে ওর দেখা হয়েছে, ওই কুকুরটা উল্টে ওকে তেড়ে আসছিল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো আমি, গোগোর সাথে দেখা করাবো। গোগোর সাথে দেখা করাবো। এখন গোগো এই যে সিম্বা সিম্বা, ও বাবা গোগো উঠে পালিয়ে গেল, দেখ না, এই দেখছে দেখছে দেখছে।
বাবা।
গোগো আরে ওই এইদিকে ক্যামেরায়, ও বাবা ওইদিকে রান্না করে গেল খাবার দেখতে।
কি করছো তুমি? হ্যাঁ, তুমি টপ থেকে বাটিগুলো নিয়ে কেন ফেলছো?
A big fart.
হ্যাঁ, হাতে নাতে ধরেছি আজকে।
Washing machine.
হ্যাঁ, তো ওয়াশিং মেশিন তো কি?
Washing machine.
হ্যাঁ, তুমি মাটিগুলো কেন ফেলছো? হ্যাঁ, আর বিগ ফ্যাট বলে কি আমাকে পটানোর চেষ্টা করলে হবে?
A big fart.
মাকে বলবো? মাকে বলবো কি?
A big fart.
আমি মাকে বলবো? পালাচ্ছিস কেন? হ্যাঁ, পালাচ্ছিস কেন? দাঁড়া, মাকে বলছি।
গুড মর্নিং। সকালবেলা চা খেয়েছি, দেখলেন ভিডিও শুরু করলাম, তারপর থেকে ওখানেই বসে বসে হ্যাজাচ্ছি, ঠিক আছে?
না বাবা, না, আমরা ব্লগটাকে রেডি করলাম, এডিট করে ওটা পাবলিশ করলাম ওখানে বসে।
হ্যাঁ, তার মাঝখানে বক বক তো করছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওইটা কাজ অবশ্যই, ওই কাজটা আমি ওটা মানে আমি অত করি না, কারণ ওটাতে তো শারীরিক শ্রম থাকে না, মানসিক থাকে। তো ওইটা গল্প করতে করতে আমাদের হয়ে গেছে।
হুম।
তো এখন এসছি, এই বিছানা টিছানা তুলবো, কাজ করব, আর ব্রেকফাস্টে কি দেখি কে কি খায়, এই হচ্ছে ব্যাপার। তো চলুন।
তো তোমার মেয়ে আজকে কি আবদার করেছে?
হ্যাঁ, আমার মেয়ে আবদার করেছে শুক্তো খাবে। তো ওর বাবাকে বললাম যে একটু তাহলে সবজি নিয়ে এসো, কারণ শুক্তো করার মতো কোনো সবজি আমাদের ঘরে নেই।
হুম।
আর আমার ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে কাচাও হয়ে গেছে। আমি এটা করে সবার আগে জামা কাপড়গুলো মেলে দেবো, নাহলে না শুকনো হতে চায় না। আজকে আবার মিস্টার দেবের একটা জ্যাকেট আছে, মানে ভারী দুটো জিন্স রয়েছে, তো তাড়াতাড়ি করে আগে যাবো, গিয়ে সব মেলে দেবো, এটা গুছিয়ে।
আর আজকে লাঞ্চে তো তুমি একটা স্পেশাল জিনিস খাবে।
হ্যাঁ, আজকে লাঞ্চ, আজকে আরে আরে আজকে তো লাঞ্চে শাশুমা রান্না করছে ইয়ে মাটন।
কার হাতে?
তো উর্মি বলেছে যে পাঠাবে, পাঠিয়ে দেবে, তো আজকে ওটা আমরা খাবো। তো দেখি রনও তো মাটন খায়, তো শুধু টাপুরের জন্য একটু শুক্তো আর কিছু একটা টুকটাক করবো, তাহলে হয়ে যাবে।
না, ও একটু ঝোল আলু খেয়ে নেবে।
হ্যাঁ, ও ঝোলালু খায়, হ্যাঁ ঝোলালু তো ও খায়, তো ঝোলালু দিয়ে খেলে তো ভালো করে আমি মন দিয়ে শুক্তোটাই করবো, কারণ শুক্তো দিয়েই অনেকটা ভাত খাওয়া যায়।
হুম।
ঠিক আছে, তো যাও, দেরি করো না,
দেখি আমি বাজারে যাই, কি পাই না পাই দেখি।
শুক্তো করে সব পেয়ে যাবে এখন।
শুক্তোর সাথে আর কিছু যদি পাই দেখি, কারণ আমরা তো শুধু খেলে হয় না।
ও হ্যাঁ, দেখো দেখো দেখো, ঠিক আছে। হ্যাঁ, মাদেরকেও পাঠাতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ দেখো, যাও যাও।
তো এই যে এখন আপাতত এই ঘর পুরো গোছানো হয়ে গেল। কতক্ষণ গোছানো থাকে, এই যে কতক্ষণ গোছানো থাকে এটাই হচ্ছে প্রশ্ন। আর এখানে সব এগুলো দেখছেন না, পাহাড় করেছি। এই চেয়ারটাকে আমি ওইখানটায়, মানে যেখানে ওই চেয়ারটা আছে সেখানটায় রেখে দেবো। দারুণ রোদ আসে, রোদ এমনি সুন্দর রোদ হয়ে যায়। বেশ গরম গরম বালিশ, তারপরে গায়ে দেওয়ারগুলো যদি থাকে গরম গরম ভাল লাগে। তো এটা আমি আরেকজন ফেলে দিল, এটাকে আমি ওখানটায় শিফট করে দেবো। ব্যাস আমার এই ঘর পুরো পরিষ্কার। ফ্যান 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 না চালালে ওর হবে না, ফ্যান চালিয়ে দিল। এই দেখুন কালকে মিস্টার দেব দইটা নিয়েছে না মিল্কি মিস্টের, দেখুন দইটা মানে পুরো কি বলবো, দই না আইসক্রিম বোঝা যাচ্ছে না বল, কি দারুণ না দইটা।
হ্যাঁ।
বেশি বেশি হয়ে যায়।
হ্যাঁ, পরে।
রনু আমাদের টাপুর টক দই ভালোবাসে বলে ওর বাবা একদম এইরকম বড়, আর কালকেই তো দেখালাম কালকে ব্লগে, এত বড় পুরো টাবের নিয়ে এসছে। তো এই যে টাপুর করছে, ও এখনো তানজিলা কাজ করতে আসেনি তাই একটু এলোমেলো। তো এই যে এখানে টাপুর, এটার মধ্যে কি আছে টাপুর?
ওই সেম জিনিস।
সেম জিনিস। আচ্ছা সুজি খুঁজে পেয়েছিস তো? আমি একটা অন্য কন্টেনারে রেখেছিলাম।
হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
এখন ঘরে ভেজের সব আইটেম যেন মজুদ থাকে।
হ্যাঁ একদম।
ও যা খাবে, দই ফই,
তাহলে এটা হয়ে গেলে ফ্রিজে ঢুকিয়ে রাখিস না?
হ্যাঁ।
গ্রিন টিও আছে ওখানে।
দারুণ না? হুম, দারুণ দারুণ। আপনারা যদি পান মিল্কি মিস্টের দইটা, তাহলে অবশ্যই যারা টক দই খেতে ভালোবাসেন তারা এটা নেবেন। আচ্ছা এই টাবটার দামও বলে দিই একবার, 130 টাকা, ঠিক আছে?
You know 11-এ যাচ্ছি জামা কাপড় আনতে। দরজা বন্ধ করো। আমার সাথে যাচ্ছি।
Happy birthday to you.
আমি বলছি আমি 11-এ যাচ্ছি।
Happy birthday to you.
হুম,
Happy birthday,
তুমি কি খাবে বলো?
তুমি কি খাবে
ডেয়ারি মিল্ক খাবে? ডেয়ারি মিল্ক? তাহলে একটা ডেয়ারি milk নিয়ে আসবো।
happy birthday to Ipshita.
নিয়ে এসো, ওর জন্য একটা নিয়ে এসো তো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বন্ধ করে দেবো।
11-এ ডেয়ারি মিল্ক পাওয়া যায়। যাও, টাটা। এই যে আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এটা আমার আর টাপুরের, কারণ মিস্টার দেব কিন্তু বাইরে বাজার করতে গিয়ে খেয়ে নিয়েছে। তো এখানে ওই যে আমাদের ডিম ছাড়া ডিম টোস্ট সেই করা হয়েছে, এটা আমার আর টাপুরের। ব্যাড নিউজ, আজকে শুক্তো করা যাবে না। শুক্তো করার জন্য যে মেন দুটো জিনিস করলা আর পেঁপে, মিস্টার দেব একটু বেলা করে বাজারে গেছে তো, বললো একটাও জায়গায় পাইনি।
আমি রাজপুরে যাইনি, আমি এখানে যেখানে।
রাজপুরে জানে, বুঝতে পেরেছি তুমি, আমাদের এখানকার সামনের যে সবজির দোকান সেখানে পাওয়া যায়নি, তো আর সেজন্য আর রাজপুরে যায়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, না,
তো ওখানে এই মাশরুম পেয়েছে, হ্যাঁ, আর এই যে কোকোনাট পাউডার নিয়ে চলে এসছে।
ফ্রেশ একদম মাশরুম।
আগের দিন যে মাশরুম মালাইকারি করেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আমি ভাবলাম, আমি দুটো ভাবলাম মালাইকারি করবে না কড়াইশুঁটি দিয়ে যেটা করবে, তো দু রকমই জিনিস এনে দিয়েছি আমি।
ঠিক আছে, একটা দিয়ে এটাই করছি আর এটা দিয়ে পরে আবার কষা করবো, রেখে দিচ্ছি। তো সেদিন তো আমরা কেউই টেস্ট করিনি, কিন্তু তুমি মাশরুমের মালাইকারি খেয়েছো?
হুম, না আমি খাইনি,
আমরা কেউই টেস্ট করিনি, শুধু টাপুর মামও খায়নি, শুধু খেয়েছে অমিত আর টাপু, আর কাউকে দিয়েছিলাম না,
মামও খাইনি। না, আর তোমার বাড়িতে দিয়েছিলে?
কাউকে না, শুধু ওরাই খেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টাপুর দুবার খেয়েছে, অমিত একবার খেয়েছে, ব্যাস তা দিয়ে শেষ হয়ে গেছে।
তিনজনাইতে মালাইকারি শেষ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একদম।
আমার বৌদি এত ভালোবেসে করলো, ব্যাস বৌদি হলো না, ফের মনে হবে।
হুম
তো এখন আবার করব আমাদের জন্য, এটা আরেকটা রেখে দিচ্ছি, এটা কষা করব, ঠিক আছে।
হুম।
আর ওই টুকটাক ঘরের জিনিস
তো আমরা ভেবেছিলাম, আমরা তো এখানে খাবারটা দিয়ে যাবে ভেবেছিলাম, তাই বলেছিলাম, কিন্তু আমরা ওই বাড়ি যাব,
হ্যাঁ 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 হ্যাঁ, উর্বি অ্যাকচুয়ালি বলেছিল ওই যে একটা ওর বেরোবে বলেছিল, ওর ওই একটা ঝামেলা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে ওয়ার্ড্রপ নিয়ে জবে ডেলিভার করার কথা, আজ অবধি দেওয়া না, যেদিন কিনেছে ওরা যেদিন এসে তার পরের দিনই গিয়ে পছন্দ করেছে, তা এখনো দিয়ে যায়নি, বললো টাকা ফেরত দিতে, ঝামেলা করছিল।
বেরোবে বলে
তো যাই হোক, এখন মনে হয় ওটার একটা মধ্যস্থতা এসছে, ও দিয়ে দিয়েছে, ব্যাস তাহলে ঠিকই আছে, আর কোনো ব্যাপার নেই, ও আর যাবে না, তাহলে একসাথেই লাঞ্চ করবো আমরা।
টাকা ফেরত দিয়ে দিয়েছে, সেই জন্য ও আর যাবে না।
তো আমি এই মাশরুম মালাইকারিটাই শুধু করবো। আর মাদের জন্য যেহেতু অলরেডি রেখেছিলাম, বেগুনির আগে করে রেখেছিলাম ব্যাপারটা, তো আমি ভাবছি কি করব, নিয়ে গিয়ে ওখানে ভাজবো, হ্যাঁ ক্রিসপি ব্যাপারটা থাকবে, তাহলে ওই যেটুকু আছে ব্যাটারটা একটা নিয়ে গিয়ে ওখানে গরম গরম ভেজে এই করবো, ঠিক আছে।
হ্যাঁ ইয়েস, হুম, তাহলে ক্রিস্পি ব্যাপারটা থাকবে। হুম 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 হুম,
তো চলুন ওরা নিয়ে সব রেডি। যেই মানে ধামাকা কামালকা ধামাল দেখাতে গিয়ে আমার টাটায় ফিশ হয়ে গেছিল, আজকে সেটা দেখাই। এই যে এর মধ্যে চার ভাগ করে নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, একটা বড় দেখে কাঁচা লঙ্কা ছিল। এইবার দিলাম এইটাকে বন্ধ করে সুইচ দিলাম, দিয়ে এবার এটাকে দিলাম, দেখুন কত সুন্দর কুচি হয়ে গেল। তাও দুবার করলাম এটা, আমি আরো যত করব যতটা মিহি দরকার ততটা মিহি হয়ে যাবে, ফাইন চপ হয়ে যাবে।
ফাইন চপ হয়ে যাবে।
আরেকবার করে নিই।
তো আজকে ফাইনালি হলো। সেদিন এই যে লঙ্কাটা বেশ ভালো, সেই যে এই ব্লেডটা ছিল না বলে হলো না, এই যে হয়ে গেছে একদম সুন্দরভাবে কুচানোতে, আর কোনো ঝামেলা আমার নেই, ঠিক আছে? আমি ভুলে গেছিলাম এটার কথা। নারকলের দুধটা হতে দিলাম, গরম জল দিলাম। আর এইখানে এই যে এরকম অবস্থা এখন রয়েছে, এখন মশলা প্রায় কষানো হয়ে গেছে। আজকে ছিল তাই জন্য একটুখানি কড়াইশুঁটি দিলাম, আগের দিন ছিল না, তো একটু কালার অ্যাড করবে, একটু ভালো লাগবে খেতে, আর আলাদা একটু। এই যে এখানে কেটে ভেজে রেখেছি, মানে হালকা করে হাই ফ্লেমে। এইটার মধ্যে আগের দিনই তো বললাম কি কি দিয়েছি, এর মধ্যে আবারও একবার বলে দিই। দিয়েছি হচ্ছে গিয়ে গোটা গরম মশলা আর ফোড়ন, তার সাথে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। আর এই দেখুন মাশরুমটাও দিয়ে দিয়েছি এর মধ্যে হ্যাঁ দিচ্ছি, আচ্ছা মাশরুম দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, অল্প চিনি দিয়ে দিয়েছি হালকা টেস্টের জন্য। এবার এর মধ্যে আর কিছুই না, এই দুধটা দিয়ে দেবো, তারপরে দুধটা দিয়ে ভালো করে সিদ্ধ হয়ে গেলে আর ঝোলটা একটু থিকনেস আসলেই ব্যাস আমাদের মাশরুম মালাইকারি একদম রেডি হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, গ্যাসটাকে আস্তে করে দিয়ে আমি একটুখানি ঘুরে আসবো। এখন আমার পুত্র আর কন্যা দুজনে চলেছে পিপির বাড়িতে, আমরা খাবার দাবারগুলো নিয়ে যাচ্ছি। ঠিক আছে, আমার হয়ে গেছে, জাস্ট ওই ব্যাটার ট্যাটারগুলো নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর রনুকে আজকে টাপুরকে দায়িত্ব দিয়েছিলাম চুলটা আঁচড়ানোর, পুরো চুলটা পেতে এমন আঁচড়াতে সেই মনে আছে চাম্পু সেই সেলুন আছে না, এই যা কোন ছেলে মারবো, কি অরকম লাগছিল।
পুরো চাম্পু।
দেখতে।
আমি যাচ্ছি না, না।
ও বলছে তোমরা কেউ যাবে না, বাবা জুতো পরিয়ে
হ্যাঁ, এবার দেখেছো জুতোটা আমাকেই পরাতে হবে। আমার দায়িত্ব পড়েছে ছাদ থেকে জামা কাপড় আনার। বলছে আমি যা রোজ যাই, তুমি আজকে গিয়ে নিয়ে আসো। ঠিক আছে চলো নিয়ে আসছি।
এই যে জামা প্যান্ট, জামা কাপড় সব আছে। রনের একটা প্যান্ট পড়ে গেছে, আমাকে ক্লিপ কিনতে হবে। ক্লিপগুলো সব রন হারিয়ে দিয়েছে। তো আজকে বোনের ফ্ল্যাটেই লাঞ্চ, তো এই জামা কাপড়গুলো নিয়ে তারপরে ওখানে যাব। রোদ্দুরে তাকানো যাচ্ছে না ক্যামেরার দিকে। ইপসিতা বোনা রেডি হয়ে গেছে, তো চলো।
এই যে চললো ঘোলা নিয়ে ঝোলা, যাচ্ছি এখন উর্মিদের ওখানে।
কি আছে ব্যাগে?
এইখানে ব্যাগে আছে মাশরুম মালাইকারি আর ওই ব্যাটার, আর ওই ওদের জন্য যে 3 পিস রেখেছিলাম বেগুন, সেটা টাপুরকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, বলেছি মাসিকে ভাজতে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
তো এই হচ্ছে ব্যাপার, এখন চলছি। ওরা ওয়েট করছে, টাপুরেরও রনুরও খিদে পেয়ে গেছে। এই দেখো দিকটা কি ভালো লাগে।
হুম,
চলুন যাই, এসে গেছি প্রায়। তারপর পরে দেখছি, নিশ্চয়ই কিছু যদি শেয়ার করার মতো থাকে শেয়ার করবো।
দেখো সিম্বা।
তুমিও পারো খুব যাতে। আমি দেখছি। চলো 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 চলো, আরে ঢুকতে তো দিবি, তারপর ঝাপাবি। ঢুকতে দে। আরে ভাই, ওরে বাবা, গুতো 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 গুতো, না আমি গুতো দেবো, গুতো, ওরে গুতো গুতো গুতো। টাপুরকে
আমাকে তো পিছে সে নমস্তে, আমার কাছে আসলেই পিছে সে নমস্তে,
কই মা, আয়রা ঘুমাচ্ছে?
পিছে সে নমস্তে।
না না, ঘুমাচ্ছে? ঘুমাচ্ছে? ও আরে দাঁড়া না রে, দাঁড়া না রে, এইবার তোমার
হ্যাঁ, আমাকে আসলে পিছে সে নমস্তে। এ আয়রা,
কি হয়েছে?
এ
চিনি দেখবে, আমি চিনি গো চিনি তোমারি, ও গো চিনি মনি। টাপুরকে দেখছে, আমি চিনি গো চিনি। আয়রা, আয়রা সোনা, আয়রা সোনা, আয়রা।
এ আয়রা, Everybody dance with papa, everybody dance with mama. Yeah. Oh, Shona.
সোনা
Everybody dance with papa, everybody dance with mama, everybody dance with mama, everybody dance with papa, papa.
এটা বললেই হাসে। বাবা মামা দোলে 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 আয়রা দোলে আয়রা দোলে আয়রা দোলে।
গান গাও একটা।
এক কে চিড়িয়া গা।
না আচ্ছা তাহলে ওই যে কি যেন দিল কি মেহবুব মেরে মেহবুব, ওটা বাজাও আর গাও। মেরি, তারপর মেরি তারিফ।
ভালোই বাজালো কিন্তু।
হ্যাঁ
আমি ওটাই ভাবছি দেখে, আমাকে দিলে আমি এত ভালো বাজাতে পারবো না।
আমি
হ্যাঁ,
খুবই আস্তে আস্তে যা, এখানটা ধুয়ে আছে, পিনায় আছে।
কি সুন্দর বাজাচ্ছে না? আজ কতদিন পর মায়ের হাতে মাটন খাবো। হ্যাঁ,
আমি একটু গরম করে নিলাম, আবার ঠান্ডা হয়ে গেছে।
মা কালকে আসেনি চা দিয়ে বেগুনি খেতে, মায়ের বেগুনিটা নিয়ে চলে এসেছি। মাটন হয়ে গেছে মা?
হ্যাঁ হ্যাঁ,
বাবুকে দেবে এখন, বাড়ছে।
আমি এই জন্য গামলায় বাড়বো বলছিলাম।
কেমন খেলে মাটন?
অনেক দিন পর হেভি মাটন। আর সত্যি কথা বলতে এতগুলো মাটনের পিসও আমি সাধারণত খাই না, আমি 2 পিস খাই, আজকে বেশ 4 পিস মতো খেয়ে নিয়েছি। খুব ভালো।
আরে তুমি চাইছো না তো।
হ্যাঁ, না না না,
না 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 না,
একটু ভাত দিই,
খাও।
হেভি খাবার।
আর এই শ্যুটটা কিন্তু আমি টাপুরের ফোন দিয়ে করছি।
হ্যাঁ
টাপুরের খাওয়া হয়ে গেছে?
দেখুন শান্তি নেই এই ছেলেটার অবস্থা দেখুন। আয়রার একটা ব্যাগ আছে যার মধ্যে সব ওষুধপত্র থাকে, তার মধ্যে একটা উর্বিদের পাউডার ছিল, মেডিকেটেড পাউডার, ওটা কোনো পারপাসে ব্যবহার হয়, সেইটা নিয়ে সেটাকে পুরো খুলে সারা গায়ে মেখে সারা ফ্লোরে ছড়িয়ে, এমনকি কানের ভেতরে ঢুকিয়ে দিয়েছে।
Tata tata. আগে আমরা কি মনে আছে, আগে ছোটবেলায় টাটা এরা সব নামবে। তো আমরা আজকে এইখানে ছাদটা আসলাম, সূর্যটা দেখো একবার।
হ্যাঁ, কোন ছাদটা এলে
এটা উর্বিদের, হ্যাঁ উর্বিদের বিল্ডিং এ এসছি আমরা ছাদটায়।
তা সেটা বলো।
এখান থেকে সাদার্ন বাইপাসটা উর্বিদের ঘর থেকেই দেখা যায়। ছাদ থেকে দেখো, এখানকার ছাদ থেকে কিরকম লাগছে, তাই না?
হুম,
দূরে দূরে ওখানে কত রয়েছে। তো এই, তবে হ্যাঁ আমাদের ছাদটা কিন্তু অনেক পরিষ্কার।
হ্যাঁ
ওখানে কিছু একটা পড়ে গেলে সেখান থেকে তুলে খাওয়া যায়। এখানে মনে হয় অতটাও ব্যবহার মানুষ করে না, মনে হয় একটু নোংরা দেখলাম, মানে ফ্লোরটা।
হ্যাঁ,
বাদ বাকি ভালো, ভিউটা বেশ ভালো।
ওই যে তানজিলার বাড়ি, ও দেখাচ্ছি কোনটা।
ও হ্যাঁ, এখান থেকে তানজিলার বাড়ি দেখা যায়, জলের ট্যাঙ্কি ওটা দেখিয়েছিল একদিন, উর্বি বললো।
এই ও যে সবুজ রঙের যে হ্যাঁ, জলের ওয়াটার ট্যাঙ্কটা দেখা যাচ্ছে গ্রিন কালারের, এই যে গ্রিন কালারের, এটা হচ্ছে তানজিলার বাড়ি।
আর আমাদের বিল্ডিং ওইদিকে, ওইদিকে যেটা যাচ্ছে ওটা আমাদের বিল্ডিং, নিউ বিল্ডিং এর পেছনে।
হ্যাঁ, ওই যে ওইটা, হ্যাঁ ওটা,
ছাদে উঠলে দেখা যায়, আমি যখন ছাদে উঠি তখন এখানটা দেখতে পাই। আর এখান থেকে ওই পিছনে পুরো যে ভিউটা রয়েছে।
হ্যাঁ ওইটা।
এই বিল্ডিং গুলো আরো বড় হচ্ছে, পাশের গুলো নতুন গুলো।
হুম,
এখান থেকে বাইপাসটা যেরকম পূর্বীদের ঘর থেকে দেখা যায়, এরকম এখান থেকে দেখা মনে হচ্ছে 20 তলা হচ্ছে।
হ্যাঁ, এই বিল্ডিংটা 20 তলা হচ্ছে মনে হয়। এটা 15, আমরা যেটা আছি সেটা হচ্ছে 15 ফ্লোর, এটা মনে হয় 20 হবে।
হ্যাঁ, আরো 20 হবে। বাহ। মিস্টার দেব আর রন আগেই চলে গেছে, এবার আমিও বেরিয়ে পড়লাম, যাব। যেতে তো ইচ্ছা করে না, কিন্তু আরও অনেক কাজ থাকে, তার উপর তানজিলা আসবে বলে তাহলে তাই জন্য আগে বললাম যে যাও, তানজিলা নাহলে এসে ফিরে যাবে। ওকে পাঠালাম, এবার আমিও যাচ্ছি। তো যেতে তো ইচ্ছা করে না, ওদিকে আয়রা বেবি যা ঘুরু ঘুরু মন হয়েছে, ওকে শুধু নিয়ে ঘুরাতে হবে। তাই আমি মাকে বলছি যে ও তো এরকম ছিল না গো, কলকাতায় এসে কি বিগড়ে গেল? বলছে দেখো আগে আমরা সবসময় দেখতাম ও যখনই ফোন করি মায়ের সাথে মায়ের কোলে চুপ করে বসে থাকতো। তাই মা বলছে যে ওরা ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে এখন আর ও বসে না, পুরো এখন আরো এখন আমাদের এতজনকে পেয়েছে না, ও শুধু সারাক্ষণ ওকে ঘোরাতে হবে। তো বললাম কলকাতা বালি হয়ে গেছে। এই যে এখন হচ্ছে আমাদের রণবাবুর এগ রোল, ঠিক আছে, একটা বড় সড়ো দেখে পরোটা করে তার মধ্যে এই হচ্ছে এগ দিয়ে দিয়েছি একটা, এই একটা খেয়ে ওর পেটে থাকবে অনেকক্ষণ। আর ডিম দিয়ে দিলে ও বেশ ভালো খায়, সুন্দর করে খেয়ে নেয়।
হ্যাঁ, পরোটাটা সফট, ও সফট পরোটা খাবে, কড়া কড়া খেতে চায় না।
সফট পরোটা, হ্যাঁ ও কড়া পুরো কড়া, তুমি আবার যেরকম কড়া ভালোবাসো, ও আবার কড়াটা পছন্দ করে না, ও সফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এদিকে মশলা টসলা সব রেডি হয়ে গেছে?
সব রেডি। এখানে এই যে দেখিয়ে দিই, ছেলেটা হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি।
ব্যাস ঠিক আছে। হ্যাঁ
এই যে এর মধ্যে দেখো হয়ে যাবে না পেঁয়াজ, আর এটার মধ্যে দেখো এই হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ না সরি, আদা রসুন, একটা কাঁচা লঙ্কা, একটা টমেটো আর ধনে জিরে সব একসাথে করে দিয়েছি।
একদম। হুম, বাহ।
পুরো তোমার কোনো চাপ নেই। আজকে মিস্টার দেব বলেছে আমি ডিমের ঝোল করবো, হ্যাঁ আর ছোলার ডাল।
আর ছোলার ডালও।
তো আমি ব্যবস্থাটা মানে হেল্প যতটা পেরেছি করে দিয়েছি, ঠিক আছে। এই হচ্ছে এখন তাহলে আমাদের রাতে রান্না হচ্ছে ছোলার ডাল আর ডিমের ঝোল, নট কষা ঝোল।
হুম, হুম।
এই যে দেখুন মিস্টার দেব প্রথম জীবনে প্রথমবার ছোলার ডাল করেছে, ভালো। এই যে দেখুন একদম একটুখানি চেয়েও রয়েছে, আবার একটুখানি গলেও গেছে, খুব সুন্দর। আর এই যে আমরা কিন্তু ঘন ডাল একদম খাই না, মানে ছোলার ডাল একদম ঘন ঘন ডাল খাই না, ঠিক আছে, একটু মানে এরকম থাকবে, এরকমই পছন্দ করি। আর যদিও এটা নামানো হয়েছে, একটু পরে কিন্তু এটা আরও একটুখানি
মানে গাঢ় হয়ে যাবে। দেখুন দারুণ দেখতে হয়েছে, খেতে কেমন হয়েছে পরে বলবো। আজকে রাত্রে দ্বিতীয় নম্বর রান্না হচ্ছে এইটা। বলেছিলাম না ডিমের ঝোল, এটা এক্ষুনি মানে জাস্ট গ্যাসটা অফ হয়েছে, এটাও কিন্তু ফাইনাল লুক নয়, এর পরেও কালারটা অন্যরকম আসবে, সেটা নয় পরে শেয়ার করব। এখন আপাতত এই যে ঝোল বলেছিলাম তো ঝোল, এরকম ডিমের ঝোল খেতে আমার ভীষণ ভালো লাগে।
বাবার হাতের ছোলার ডাল কেমন?
হেব্বি হয়েছে,
হেভি হয়েছে না? পুরো আমার তো মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ি, শুধু আমরা বাবা ওই ইয়েটা দেন নেই আর কি, নারকোলটা, কিন্তু তার অভাব মনে হচ্ছে না।
হুম। না,
কাজু কিশমিশ দিয়ে হেভি করেছে, তারপর খুব ভালো খেয়েছে।
খুব ভালো লাগে।
পরোটা করেছিলাম, পরোটা দিয়ে হ্যাঁ সত্যি দারুণ হয়েছে, তাই না?
আমি তো 3-4 বার নিলাম। হুম।
গুড মর্নিং, ঘুম থেকে উঠে এখন কফি নিয়ে বসেছি। তো কালকে রাত্রে আর ব্লগটা এন্ড করা হয়নি, তাই ভাবলাম আগে সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে ব্লগটা এন্ড করে দিই। তো যাই হোক, এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুআও মে ইয়াদ রাখনা।
चलते हैं फ्रेंड्स, दुआओं में याद रखना and subscribe to our channel.